আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যে ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো সেই ডক্টর জহির স্যারের চীন থেকে আমদানিকৃত জারা ওয়ান হাইব্রিড ঘাস। দর্শক শ্রোতা, এই ঘাসটি মূলত ও নরম মিষ্টি রসালো ঘাস। বিশেষ করে যারা গরুর এবং মহিষের খামার যাদের রয়েছে তাদের জন্য এই ঘাসটি একটি পারফেক্ট ঘাস। দর্শক, এই ঘাসটি মূলত চল্লিশ থেকে পঞ্চাশ দিনের ভিতরে গরুকে কেটে খাওয়ানো যায় এবং এই ঘাসটি বিঘা প্রতি সাত থেকে আট টন ফলন অনায়াসই হয়ে যায়। দর্শক শ্রোতা, এই ঘাসটা মূলত পনেরো থেকে আঠারো পার্সেন্ট প্রোটিন কিন্তু এই ঘাসে রয়েছে এবং এই ঘাসটা গরু ছাগল গরু ছাগল ভেড়া মহিষ গারল সব ধরনের গবাদি পশুই কিন্তু প্রচুর পরিমাণে এই ঘাসটা খেয়ে থাকে। দর্শক শ্রোতা, জারা ঘাস সম্পর্কে আমি অনেক কিছু বলবো না, কারণ হলো সারা বাংলাদেশের খামারিরা এই জারা ঘাস সম্পর্কে জানে যে ঘাসটি একটি ভালো ঘাস এবং খামারের জন্য এই ঘাসটি কতটা গুরুত্বপূর্ণ। তো দর্শক, জারা ঘাস আপনারা সব জায়গায় পাবেন, তবে এরকম মোটা কাটিন আসলে সব জায়গায় পাবেন না। তবে এরকম মোটা কাটিন হওয়ার পরও আমরা এই ঘাসটি মাত্র ষাট পয়সায় বুকিং দিচ্ছি বা ডেলিভারি দিচ্ছি। দর্শক, মূলত আমরা পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে, ঈদুল আজহার এখনও অনেকদিন বাকি, তারপরও ঈদুল আজহাকে কেন্দ্র করে একটি অফার দিয়েছি। এই জারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিন মাত্র ষাট পয়সা, এলিফ্যান্ট হাইব্রিড ঘাসের কাটিন মাত্র ষাট পয়সা, লাল পাকচন ঘাসের কাটিন মাত্র ষাট পয়সা এবং সবুজ পাকচন ঘাসের কাটিন মাত্র ষাট পয়সা এবং জার্মান হোয়াইট ঘাসের কাটিন মাত্র পঞ্চাশ পয়সায় আমরা এই ঘাসের কাটিনের অফার দিয়েছি। পাশাপাশি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিন মাত্র আশি পয়সা, তাইওয়ান হাইব্রিড নামে যে নতুন একটি ঘাস এসেছে সেই ঘাসের কাটিন মাত্র আশি পয়সা এবং অজানা ঘাসের কাটিন মাত্র আশি পয়সা। পাশাপাশি গুয়াতেমালা ঘাস, এই দেখেন এখনো কি এখনো অল্প কিছু লাগানো হয়েছে গুয়াতেমালা। গুয়াতেমালা ঘাসের কাটিন আমরা বিশ টাকা পনেরো টাকা বিক্রি করেছি, এখন গুয়াতেমালা ঘাসের কাটিন মাত্র দশ টাকায় আমরা দিচ্ছি। দর্শক, সব ধরনের ঘাসের অফার চলছে, আপনি যে কোনো ঘাসের কাটিন আমাদের কাছ থেকে বাংলাদেশের সবচেয়ে কম দামে সংগ্রহ করতে পারেন।